আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এবং আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ যারা ইউটিউবে কাজ করেন এবং ইউটিউবে যারা সাকসেস হচ্ছেন না, যারা ইউটিউবের শুধু ভিডিও আপলোড করেন কোনো লাভ হচ্ছে না এবং তাদের চ্যানেলে অনেক সমস্যা আছে, তাদের জন্য আজকে ভিডিও খুব গুরুত্বপূর্ণ। দেখেন, আমি রিসেন্টলি দুইটা চ্যানেলের সমাধান করছি ইনশাল্লাহ। তারা আমার সাথে কন্ট্যাক্ট করছে এবং তাদের সমস্যা বলছে, তাদের চ্যানেল আমি ঠিক করে দিয়েছি ইনশাল্লাহ। আপনারা যদি চান যে আপনার চ্যানেলে সমস্যা আছে, আপনার চ্যানেলের অনেক সমস্যা, আপনার চ্যানেল ঠিক করতে পারতেছেন, আপনি শুধু ভিডিও আপলোড করতে পারতেছেন, তারপরে আর কোনো কিছু হচ্ছে না, তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমার সাথে অ্যাড হতে পারেন, যোগাযোগ করতে পারেন। দেখেন, আমি মালয়েশিয়া আছি, মালয়েশিয়া থেকেও কিন্তু মানুষের চ্যানেলের সমস্যা সমাধান করে দিচ্ছি। আপনি যদি আপনার চ্যানেলের সমস্যা সমাধান করতে চান, অবশ্যই আজকে থেকে এই ভিডিওটা দেখার পরে আমার সাথে অ্যাড হতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখেন, আপনার চ্যানেলে অনেক সমস্যা থাকে। আপনি যদি এখন বলেন যে ভাই ইউটিউবে তো অনেক ভিডিও আছে, আমি দেখে দেখে চ্যানেল সেটিং করব। দেখেন, দেখে দেখে চ্যানেল সেটিং করা এটা কি সম্ভব? সম্ভব না। ইউটিউবে আপনি অনেক ভিডিও দেখতেছেন, আপনি প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি দেখতেছেন, কিন্তু দেখার পরে প্রত্যেকটা ভিডিও আপনি একটা ভিডিও দেখবেন, একটা সেটিংস অন করবেন, পুরো ভিডিও দেখবেন, করবেন, এরকম না। আর আমার কাছে যদি আপনি আপনার চ্যানেলের সমস্যা বলেন, তাহলে আমি নিজে আপনার চ্যানেলের সব কিছু সমাধান করে দেবো, সেটিংসটাকে অন করে দিব, যত ঝামেলা আছে সব ক্লিয়ার করে দিব এবং আপনার সাথে কিন্তু আমি গাইডলাইনও দিব। আমি সবসময় গাইডলাইন দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনি সবসময় আমার সাথে অ্যাড হতে পারেন, সবসময় আমার সাথে আলাপ কথাবার্তা বলতে পারবেন। আপনি সবসময় আমি গাইডলাইন দিব। জাস্ট আপনি কী করবেন, আমার সাথে অ্যাড হয়ে আপনার চ্যানেলের সমস্যাটা বলবেন। দেখেন, নিয়মিত দুইটা চ্যানেল আমি ঠিক করে দিয়েছি, এরকম আরও অনেক চ্যানেল অনেকজন আমার সাথে অ্যাড হচ্ছে। আপনি যদি পিছিয়ে থাকবেন কেন, আপনি অ্যাড হয়ে যান। আপনার চ্যানেলটা কেন গ্রো করছেন, আপনার চ্যানেলে কী কী সমস্যা সব কিছু আমি সমাধান করে দিব। হ্যাঁ, এই জন্য আজকে ভিডিওটা বানালাম। ভিডিওটা শর্ট কিন্তু আপনার অনেক উপকারী। দেখেন, ইউটিউবে অনেক কাজে অনেকজনে কাজ করতে চায়, কিন্তু কাজের কোনো পদ্ধতি বলতে পারতেছে না, বুঝতে পারতেছে না, এই জন্য শুধু ভিডিও আপলোড দিয়ে দেখে কোনো কাজই হচ্ছে না। আপনার চ্যানেলে সেটিং সমস্যা থাকতে পারে, ক্যাটাগরি সমস্যা থাকতে পারে, আপনার চ্যানেলে স্ট্রাইক থাকতে পারে, আপনার চ্যানেলে কখন ভিডিও আপলোড দিবেন এটা আপনি জানতেছেন না, এটাও অনেক সমস্যা আছে, এটা কিন্তু নতুন ইউটিউবারে জানে না। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে অনেকজনের শুধু আপনি একটা চ্যানেল খুলে দিয়েছে অথবা আপনি জানেন না চ্যানেল খোলার পর আপনি ওখানে কী ভিডিও আপলোড করবেন, কীভাবে ভিডিও আপলোড করবেন, কীভাবে এডিটিং করবেন, আপনি কিছুই জানেন না। আপনি যদি আমার সাথে অ্যাড হন, যোগাযোগ করেন, তাহলে আপনার সব কিছু সমাধান আমি আপনার সাথে করে দিব। হ্যাঁ, যদি কোনো কিছু সমাধান করতে কষ্ট আপনার জন্য করবে, কিছু আপনি আমাকে অবশ্যই দিতে হবে, যেটা আমি ডাইরেক্টলি আপনাদেরকে বলে দিলাম। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে অবশ্যই সাথে সাথে আমার সাথে অ্যাড হয়ে যাবেন।